কেন এরকম আমাদের দেশের সরকার আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী কেন অপর দেশের একজন লোকের অঙ্গুলি হেলনে চলবে তার প্রভাবে চলবে কেন চলবে এই দেশের মানুষকে আর কত অপমান আপনারা করবেন আমি মনে করি এই বিষয়টা নিয়ে তীব্র প্রতিবাদ হওয়া উচিত সমাজের সকল শ্রেণিতে প্রতিবাদ করা উচিত আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মেঘনা আলম নামে একজন ভদ্র মহিলা যিনি এমনি আমাদের এই সোসাইটিতে মোটামুটি পরিচিত পরিচিত এই অর্থে উনি মডেল মডেলিং করেন অভিনয় করেন এবং তারও চেয়ে বড় পরিচয় হলো দুই সালে মিস আর্থ নামক একটা সুন্দরী প্রতিযোগিতায় তিনি বিজয়ী হয়েছিলেন এই মেঘনালমকে আমি আগে চিনতাম না আমি এই লাইনে খুব বেশি একটা যোগাযোগ নেই কাজে আমি চিনতাম না কিন্তু গতকাল তাকে আমি যেভাবে চিনলাম আমি আসলে এভাবে চিনতে চাইনি আমি মেঘনা আলমকে চিনলাম এবং মেঘনা আলম যে ঘটনার মাধ্যমে তাকে চিনলাম তার মাধ্যমে আমি এই রাষ্ট্রকে চিনলাম এই সরকারকে চিনলাম এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে চিনলাম এবং আমাদের বিচার বিভাগ ও আইনকে চিনলাম তিনি কালকে একটা ফেসবুকে লাইভ করেছেন এই লাইভটা আমি দেখেছি পুরো লাইভটাই আমি দেখেছি লাইভটা এমন একজন নারী তিনি ফেসবুকে তৈরি ঘুরে ঘুরে এসে অপ্রস্তুতভাবে এসে তিনি ফেসবুকে সবাইকে বলছেন যে আমার বাড়ির দরজায় বেশ কয়েকজন বন্ধ বিড় জন কখনো বলছেন বিশ পঁচিশ জন লোক দরজা ধাক্কাধাক্কি করছে তারা দরজা ভেঙে ফেলতে চাচ্ছে তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে এবং মেঘনা আলম তখন ওই কি হল দিয়ে তাকিয়ে তাদের সঙ্গে কথাও বলছিলেন যে আপনারা কেন এসেছেন তিনি বলেছেন যে যদি আপনারা তারা ভাটারা থানা থেকে মেঘনা আলমের বাসা হলো বসুন্ধরা আবাসিক এলাকায় তিনি বারবার বলছিলেন আপনারা যান আমি আমার উকিল নিয়ে আপনাদের থানায় আসছি কিন্তু তারা অপেক্ষা করেননি এবং ওনারা বারবার বলছেন যে আপনারা প্রথমবার মেঘন কথা থেকে যতটুকু বোঝা গেল সেই লাইভে উনি বলছিলেন আপনারা একবার বলছেন আপনারা আমার বার্থ সার্টিফিকেট দেখতে আসছেন আবার বলছেন আমার এখানে মাদক আছে বলে অভিযোগ আছে তো আসলে আপনি কী চান এই ভিডিও করতে করতে আমরা দেখলাম উনি এক ঘর থেকে আরেক ঘরে গেলেন এবং ওই ঘরে যাওয়ার পর দরজা ভেঙে ওই পুলিশ তারা ঢুকলো ঢুকে দ্বিতীয় ঘরেরও দরজা ঢুকলো ঢুকে তার কাছ থেকে মোবাইলটা টান মেরে নিয়ে গেল। এই ক্ষেত্রে মোবাইলটা অফ হয়ে গেলো এবং মেঘনা আলমের ফেসবুক পেজে এখন সেই ভিডিওটা নাই কিন্তু এর মধ্যে অনেক জায়গায় শেয়ার হয়ে গেছে অনেকের মধ্যে আমি দেখতে পাচ্ছি আমাদের সমাজের অনেকে সেই ভিডিওটা আপ করেছেন শেয়ার করেছেন এবং তারপর দেখলাম যে এটা নিয়ে পুলিশও একটা বিবৃতি দিয়েছে ডিএমপি একটা বিবৃতি দিয়েছে ডিএমপি কি বলেছে ওই সমস্ত যারা ফেসবুকে লিখেছিল তারা বলেছিল মেঘনা আলমকে অপহরণ করা হয়েছে পুলিশ পরের দিন একটা বিবৃতি দিয়েছে সে বলা হয়েছে মেঘনা আলমকে অপহরণ করার অভিযোগ সঠিক নয় তারপর লিখেছে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা গুরুত্বপূর্ণ ব্যক্তির সম্পর্ক মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির অপচেষ্টা করা এবং দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে সকল আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে তাকে অপহরণ করার অভিযোগ সঠিক নয় তথাপি আইনের আশ্রয় নেওয়ার অধিকার তার রয়েছে আমি তথাপি শব্দটার অর্থ বুঝলাম না আইনের আশ্রয় নেওয়ার অধিকার তো সবারই আছে এটা ডিএমপি কে আবার তথাপি কথাটা বলতে হবে কেন আমি বুঝলাম না ডিএমপি ডিএমপি কী হিসাবে এ ধরনের একটা বিবৃতি দিল তো এটুক থেকে বোঝা গেল যে তাকে পুলিশ ধরে নিয়ে এসেছে তাহলে ওই সময় আমার যেটা শুনলাম দুটো অভিযোগ শুনলাম এক নম্বর হলো তার বার্থ সার্টিফিকেট আর দুই নম্বর হলো তার বাসা মাদকের কিন্তু এখানে তো তার একটা উল্লেখ করা হয়নি এখানে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় আন্তরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির চেষ্টা এই যে আন্তরাষ্ট্রীয় সম্পর্কের অবনতি এটা যখন আমি পড়লাম তখন আমার মনে পড়লো যে মেঘনা কিন্তু তার বলার সময় একটা ব্যক্তির নাম উচ্চারণ করছিলেন তিনি হচ্ছেন ঈশা উনি বারবার বলছিলেন ঈশা ঈশাও জানে ঈশা পাঠিয়েছে এবং উনি এক পর্যায়ে বলছিলেন আমার যে আমার যদি কিছু হয় তাহলে আমের জন্য ঈশাকে অ্যাম্বাসডার ঈশাকে দায়ী করব স্পষ্টভাবে বলেছেন যে আমার কিছু হলে অ্যাম্বাসেডার ইসাইয়ের জন্য দায়ী থাকবে প্রশ্ন হচ্ছে কে ইসা অ্যাম্বাসেডার ইসা বলতে যা বোঝানো হচ্ছে পরে আমি বিভিন্ন ফেসবুক থেকে যেটা বলতাম উনি হলেন বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত এবং আমি এটাও জানলাম যে এই বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে আমি জানতে পারলাম যে এই অ্যাম্বাসেডার ইসার সঙ্গে মেঘন আলমের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সেই সম্পর্কটা বোধহয় নষ্ট হয়ে গিয়েছে যে কারণে পুলিশ তাকে ধরেছে এখন প্রশ্ন হলো একজন অ্যাম্বাসেডর হতে পারেন উনি খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের সঙ্গে সৌদি আরবের সম্পর্কের উনি সেতু বন্ধন রচনা করেন সবই হতে পারে কিন্তু উনি কি প্রভাব বিস্তার করে মেঙ্গালনকে ধরালেন অথবা একজন কি এভাবে প্রভাব বিস্তার করতে পারেন তারও যে বড় কথা প্রভাব বিস্তার করতে চাইলেই কি পুলিশ এভাবে কারো বাড়ির দরজা ভেঙে কাউকে কাউকেভাবে ধরে আনতে পারে আপনাদের মনে আছে কয়েকদিন আগের কথা বলি মাস কয়েক আগের কথা এই দেশে এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল যে আপনাদের যদি কেউ বাড়িতে কেউ দরজা নক করে ধরতে যায় তাহলে আপনারা পুলিশকে ফোন করবেন এবং তার কাছে ওয়ারেন্ট দেখতে চাইবেন এক্ষেত্রে কি পুলিশ এই ওয়ারেন্ট দেখিয়েছিল মেঘনালম বারবার বলছিল আপনারা ওয়ারেন্ট দেখান দেখানো তো হয়নি তাহলে তাকে কেন গ্রেপ্তার করা যে আইনে তারপরে তার কি করা হলো বৃহস্পতিবার দিন রাতের বেলা আদালতে তাকে উঠানো রাতে আদালত থাকে জরুরি ভিত্তিতে থাকে কি এমন জরুরি ঘটনা ঘটলো যে রাত দশটায় থেকে আদালতে হাজির করলো ডিবি পুলিশ ডিবি পুলিশকে প্রথমে বিভিন্ন জন জিজ্ঞাসা করেছিল আপনারা কি মেঘনা আলমকে ধরে এনেছেন তারা প্রথমে অস্বীকার করেছে আবার ডিবি পুলিশি বলে আমরা ধরে এনেছি এই যে অস্বীকার করার যে একটা আপনার সংস্কৃতি প্র্যাকটিস এটা এখনও কেন থাকছে এটা তো হাসিনা আমলে ছিল তাহলে কি হাসিনা আমলের নিয়ম এখনো এসে প্রচলিত এই কি আমাদের এই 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 সমস্ত অনিয়মের বিরুদ্ধেই তো মানুষ আন্দোলন করেছিল এই আন্দোলনের ফল কি এটা তাহলে কী পরিবর্তন হলো তাহলে কী পরিবর্তন হলো দেখেন তাকে শেষ পর্যন্ত আদালতে তোলা হলো রাত দশটায় এবং আদালতের বিচারও ওনাকে ডিটেনশন আইনে ৩০ দিনের জন্য কারাগারে পাঠিয়ে দিলেন কোন সার ডিটেনশন আইনটা কি যার অদ্ভুত একটা আইন বাংলাদেশে আছে এটা করে গিয়েছিলেন শেখ মুজিবুর রহমান এটা এটা মানে আপনার এই আইনটা বাংলাদেশে যত সরকার আসছে পর্যন্ত ওই সরকারের সময় যত বিরোধী দল ছিল সবাই এই আইনটা নিন্দা করেছে এবং বলেছে তারা ক্ষমতায় গেলে এই আইনটা তারা বাতিল করে দিবে যখনই তারা ক্ষমতায় গেছে তখন তারা এই আইনটা বাতিল করেনি আইনটা কি আইনটা শুনুন আপনারা আইনটা হলো যে সরকার যদি মনে করে যে এই ব্যক্তিটাকে ধরে আনা দরকার তাহলে কোনো ধরনের বিচার ছাড়াই একটা নির্দিষ্ট সময়ের জন্য ওই লোককে সরকার আটক রাখতে পারে যেমন এক্ষেত্রে মেঘনা আলমকে ত্রিশ দিনের জন্য আটক রাখা হয়েছে কোথায় আটক রাখা হয়েছে কারাগারে সাজাপ্রাপ্ত অন্য অন্য অনেক আসামির সঙ্গে কী তার সেটা মেঘন আলম জানি না কী অপরাত সেটা আমরাও কেউ জানি না কিন্তু সরকার মনে করেছে তাকে আটক রেখেছে পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে এ ধরনের আইন প্রচলিত আছে কি আমি জানি না আমি জানি না তুই সেটা গণতান্ত্রিক দেশ হয় এই আইনটাই তো গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক এবং এই আইনে কিন্তু হাসিনার আমলে বিরোধী রাজনীতিবিদদেরকে একে একে ধরে নিয়ে আটকে রাখা হতো যে কাজ হাসিনা করত এবং রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের জন্য করত সেই কাজ এই ইউনুস সরকারের পুলিশ বাহিনী করছে একজন মডেলকে আটকানোর জন্য এবং যদ্দুর বুঝেছি সেটা কি সেটা হলো ওই সৌদি অ্যাম্বাসেডার সাথে তার কি মানে সম্পর্কের টানা পড়েন তার প্রতিফল সৌদি অ্যাম্বাসেডার কেন এটা করলেন অথবা উনিই করলেন কিনা জানি না কিন্তু মেঘনাল আমার অভিযোগ তো গেল আমি একটা কথা বলি আপনারা যদি সৌদি অ্যাম্বাসেডারকে কোনো কিছু করতে চান ছাড় দিতে চান তাকে যদি স্ক্যান্ডাল থেকে রক্ষা করতে চান তাহলে তো এই কাজ করতে আরও স্ক্যান্ডাল বাড়িয়ে দিলেন ওই লোকের ইমেজ এখন কোথায় গেলে দেওয়া পুলিশ যেভাবে গেলো আচ্ছা আমি ধরে নিচ্ছি ওনাকে ধরার দরকার ছিল রাষ্ট্রীয় স্বার্থে পারস্পরিক সম্পর্কের স্বার্থে ওনাকে ধরার দরকার ছিল আমি ধরে নিলাম কিন্তু আপনাকে দরজা ভাঙতে হলো কেন ওনাকে তো বললেই হতো আপনি আশের থানায় আসেন ওনাকে আপনার টেলিফোন করে বলল উনি তো বলেছিলেন বারবার যে আমি আমার আইনজীবী নিয়ে আসতেছি তো ওনাকে আপনার আইনজীবী নিয়ে আসতে দিলেন না কোনো দরজা ভাঙতে হলো কেন ভাই এটা কি এই সরকারকে বিব্রত করার জন্য হলো নাকি এই সরকার আসলে এরকম মুখে যাই বলুক না কেন মনে মনে তারা এরকমই করে এই কি আমাদের দেখতে হবে এটা কি জাতির জন্য কোনো ভালো উদাহরণ তৈরি হলো আমি জানি না আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের প্রধান উপদেষ্টা এই ঘটনাটাকে কীভাবে বলবেন তারা হয়তো বলবো মেঘনা আলম কে মেঘনা আলম ছোটোখাটো একটা ব্যক্তি এতে কোনো পলিটিক্যাল লিডার না এর তো কোনো সামাজিক পরিচিতি না এগুলো বলে অনেক কিছু বলতে পারেন কিন্তু আপনার এই তুচ্ছতা ছিল কিন্তু একদিন আপনার গায়ে যেই লাগবে এটা মাথায় রাখতে হবে আপনি সবসময় গুরুত্বপূর্ণ থাকবেন না আপনি পারেন না দেশের যে কোনো নাগরিক একদম ক্ষুদ্র ব্যক্তির জন্য এই ধরনের আচরণ যদি করা হয় আপনি বলবেন আইন আছে হ্যাঁ আইন আছে মানে এই আইনটাই তো কালো আইন এই আইনটা যাতে না থাকে সেই জন্যই তো গণ অভ্যুত্থান হয়েছিল সেই জন্যই তো বিপ্লব হয়েছিল যে বিপ্লবের মাধ্যমে আপনারা দায়িত্ব নিলেন দায়িত্ব নিয়ে আপনারা সেই কালো আইনের বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম সেই কালো আইনকে আপনি প্রয়োগ করলেন এটা কাজ করলেন আপনারা আমি জানি না এটা কি ব্যাখ্যায় সরকার দেবে কিন্তু ব্যাখ্যা আপনাকে দিতে হবে ব্যাখ্যা দিতে হবে এই কারণে আপনি কিন্তু ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব নিয়েই সরকারে বসেছেন ইগনোর করা চলবে না এদেশের নিয়মকানুন মানবাধিকার মানতে হবে সবাইকে সরকারকে মানতে হবে এই ভূখণ্ডে যত বিদেশি অ্যাম্বাসেডর আসবে যত বিদেশি লোক আসবে তাদেরকেও মানতে হবে কেন এরকম আমাদের দেশের সরকার আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী কেন অপর দেশের একজন লোকের অঙ্গুলি হেলনে চলবে তার প্রভাবে চলবে কেন চলবে এই দেশের মানুষকে আর কত অপমান আপনারা করবেন আমি মনে করি এই বিষয়টা নিয়ে তীব্র প্রতিবাদ হওয়া উচিত সমাজের সকল শ্রেণিতে প্রতিবাদ করা উচিত তা না হলে রাষ্ট্র থাকে না রাষ্ট্রের সার্বভৌমত্ব থাকে না আর আমরা রাষ্ট্রের সার্বভৌমত্বকে সমুন্নত রাখার জন্যই কিন্তু ডক্টর ইউনুসের মতো ব্যক্তিকে দায়িত্ব দিয়েছি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ